RGKar কাণ্ডের এক বছর, ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন আপনারা। এই যে এক বছর কেটে গেল, কি বলবেন?
আরজিকরের ঘটনার ক্ষেত্রে আমরা যেটা প্রথম থেকে দাবি করে আসছি যে যাদের দুর্নীতির কারণে এইরকম একটা পরিবেশ তৈরি হলো যে একটা মেডিকেল কলেজের ভিতরে ডিউটিরত অবস্থায় একজন মহিলা চিকিৎসককে ধর্ষিতা হতে হয় এবং খুন হতে হয়, তাদের অর্থাৎ হেলথ সিন্ডিকেট যারা চালায় রাজ্যের হেলথ সিস্টেমে, শাসক ঘনিষ্ঠ যারা, তাদেরকে চিহ্নিত করা, শাস্তি দেওয়া, যারা ঘটনা ঘটার পরে তথ্য প্রমাণ লোপাট করলো এবং হচ্ছে যে যারা এটাকে ধামাচাপা দিতে চাইলো তাদের সকলের শাস্তি। ফলে তার কোনোটাই হয়নি। প্রকৃত অপরাধী যারা, একজনকে এখন অব্দি ধরা গেছে, কিন্তু আমরা এখনো জানি এবং মানি যে এর সঙ্গে একাধিক অপরাধী যুক্ত। বাকি অপরাধীদের যতক্ষণ না শাস্তি দেওয়া হয়েছে ততক্ষণ অব্দি আরজিকরের ঘটনার ন্যায় বিচার হয়েছে বলে আমরা মনে করছি না। দ্বিতীয়ত, যে এই শুধুমাত্র আরজিকরের ঘটনার যারা যুক্ত তাদের ফৌজদারি শাস্তি, এইটার মধ্যে কিন্তু আমাদের দাবি সীমাবদ্ধ নয়। আমরা মনে করছি যে গত দেড় দশক ধরে সেই পার্ক স্ট্রিট থেকে শুরু করে এই কসবা ল কলেজ পর্যন্ত এই যাবতীয় যা যা ঘটনা ঘটছে এবং এই ধারাবাহিকভাবে হচ্ছে যে এই নারী নিগ্রহ, ধর্ষণের মিছিল চলছে আমাদের রাজ্যে, এই পরিবেশটাকে হচ্ছে যে বদলাতে হবে, এই যে ভয়ের রাজনীতি এইটাকে বদলাতে হবে এবং পশ্চিমবাংলায় একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে যেখানে মহিলারা স্বাধীনভাবে ঘোরাফেরা করবেন, প্রান্তিক যৌনলিঙ্গতার মানুষ তাদের উপর অত্যাচার হবে না এবং এই ভয়ের রাজনীতিটা চলবে না রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, এই এবং সমস্ত ক্ষেত্রে যে একটা ভয় দেখানোর যে রাজনীতি, এই যে প্রশাসন এখনো পর্যন্ত গত এক বছর আগে হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা অনশনে বসেছিলেন ধর্মতলায়, সেই সময় মিছিল থেকে নাকি মহিলা পুলিশ কর্মীদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা হয়েছে। সেই জন্য এতদিনে এই সপ্তাহে বিভিন্ন চিকিৎসকের কাছে জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসকদেরকে পুলিশ চিঠি পাঠাচ্ছে, হেয়ার স্ট্রিট থানা, বউবাজার থানা। তাহলে যদি সত্যিই ঘটনাটা তাই হতো যে Kolkata পুলিশের যারা মহিলার পুলিশ আছেন তাদের শ্লীলতাহানি হয়েছে হচ্ছে যে চিকিৎসকদের দ্বারা, যদি সত্যি হয়ে থাকে, তাহলে এক বছর লেগে গেল Kolkata পুলিশের শুধুমাত্র জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে। তাহলে রাজ্যের মহিলাদের সম্মান কোথায় আছে? তাহলে এটাতে বোঝা যাচ্ছে হয় হচ্ছে যে ঘটনাটা মিথ্যা এখন বানানো হচ্ছে। আর না হলে Kolkata পুলিশের অপদার্থতা কতখানি যে ১ বছর পর তারা চিঠি পাঠাচ্ছে যে হচ্ছে এখন এসে তদন্ত তারা শুরু করবে। এই ১ বছরে তাদের তদন্ত করবার সময় হয়নি, তাদের বাহিনীর যারা মহিলা তাদের শ্লীলতাহানির অভিযোগের তদন্ত করবার। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের রাজ্য রয়েছে। ফলে এই সামগ্রিকভাবে এই পরিবেশটার হচ্ছে যে বিরুদ্ধে আমাদের লড়াই, যে এই পরিবেশটা যতদিন না হচ্ছে যে থেকে আমরা মুক্তি পেয়েছি ততদিন অবধি আমাদের এই আন্দোলন চলবে।